হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to H R daily blog. আপনারা স্ক্রিনে যে পেঁপেগুলো দেখতে পারতেছেন আর আমার নিজের গাছের পেঁপের মধ্যে পার্থক্য কি, আজকের ভিডিওটা হচ্ছে যে তাই নিয়ে। যদিও আমি পেঁপেটি আগে থেকেই পলিথিন ব্যাগ থেকে আটকে রাখছিলাম, একটু যখন লাল হয়েছিল, তারপরে দেখি যে পাখি থেকে এটা ঠোকরাইছে। এরপরে আমি নিজে তুলে নিয়ে আসলাম ফুল ফ্রেশ গাছ থেকে অর্গানিক একটি পেঁপে, এবং এটি হচ্ছে সম্পূর্ণ অর্গানিক ভাবেই আমার লাগানো, যেহেতু আমাদের গরু আছে সেই জৈব সারগুলো পেঁপে গাছের গোড়ায় ফেলানো হয়। এর পরিবর্তিতে গাছগুলো আর কি অনেক পুষ্টি হয়েছে, এর জন্য হচ্ছে যে অনেক ফল পেয়েছে। আমরা বিগত বছরে আপনার প্রায় একশো থেকে একশো বিশটি পেঁপে এই তিনটা গাছ থেকে আমরা মোট সংগ্রহ করেছি। তার মধ্যে একটি পেঁপে কেটে আপনাদেরকে ভিডিও করে দেখালাম। ভাই, এর একটা পেঁপে যদি আপনি খান তাহলে আপনি বুঝতেই পারবেন যে অর্গানিক খাওয়ার যে স্বাদটা আর এবং আপনার কারবাইড দিয়ে পাকানো বা বিভিন্ন প্রক্রিয়া পাকানোর পেঁপের যে স্বাদটা, এটা আকাশ পাতাল ডিফারেন্স। আর এটা হচ্ছে যে আপনি নিশ্চিন্তে আপনার বাচ্চার হাতে তুলে দিতে পারবেন বা আপনার বাচ্চাকে খেতে দিতে পারবেন। এটা সম্পূর্ণ ফ্রেশ, এটা হচ্ছে যে কোনো সাইড এফেক্ট ইনশাল্লাহ হওয়ার কথা না। আর তারপরেও দেখা গেছে আপনারা সবসময় ফ্রেশ খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন, তাতে করে বর্তমানে যে পরিমাণ ভেজাল, যদি ফ্রেশটা আপনি খেতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার শরীর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকবে। আমি ভাই গ্রামের সহজ সরল একজন ছেলে, আমি এই ভেজাল মেজাল এগুলো আমার পছন্দ না। এর জন্য আমি সবসময় নিজের নিজের যে জিনিসটা খাই সে জিনিসটা সবসময় নিজে ফলানোর চেষ্টা করি। এবং হচ্ছে যে আমি পাশাপাশি আমাদের দোকান আছে সেইখানে আমি কাজ করি, এবং হচ্ছে যে আমার বাড়ির যত কাজ টুকটাক, বিশেষ করে গাছ লাগানো, তারপরে ঘের বাড়ি দেখাশোনা, এগুলো সম্পূর্ণ কাজগুলাই মোটামুটি আমি করে থাকি। যেহেতু এখন আব্বার বয়স হয়েছে, আব্বা হচ্ছে যে দোকান সামলা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে যাবেন।